এই বিড়ালটা প্রতিদিন বাবুর পেছনে পেছনে ঘোরে। কিন্তু কেন? সত্যিটা জানার জন্য চোখ রাখো শেষ পর্যন্ত। তুই কে রে? আমি তো তোকে চিনি না। বিড়াল মিউ করে। তুই আমায় চিনবি না, তাও আমি তোর পাশে থাকতে চাই। তুই কি ক্ষুধার্ত? এই নে, আমার অর্ধেকটা খাবি। বিড়াল ভাত খায় শান্ত চোখে। তুই মানুষ হলেও তোর মনটা অনেক বড়। সবাই চলে যায়, তুই কেন আমায় এমন আগলে রাখিস? বিড়াল শান্তভাবে মাথায় ছাতা হয়ে দাঁড়ায়। কারণ তুই ছিলি আমার একমাত্র আপন। তুই আমার বন্ধু না, তুই আমার ছায়া। সকালে বাবু উঠে, বিড়াল নেই। কোথায় গেলি রে তুই? আমি তো তোকে ছাড়তে পারি না। সে শুধু ভালোবাসা দিতে এসেছিল, নিতে না। ভালোবাসা কখনো চায় না কিছু, শুধু পাশে থাকতে চায়। বাবু কান্না করতে থাকে, বিড়াল মরে গেছে, কিন্তু এখনও কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।